আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট। আবার মুড়ো ঘন্ট তৈরি করেছি চাল দিয়ে, ডাল দিয়ে না। আবার এই কারণেও বলতে পারেন মাছের মাথা দিয়ে তৈরি করা পোলাও, যেটাই বলেন না কেন রেসিপিটা সাংঘাতিক, আমার সাথেই থাকুন। বিরাট বড় কাতল মাছের মাথা দিয়ে আজকে রান্নাটা করছি। আর মাথার সাথে আমি কয়েক টুকরা মাছও নিয়েছি, লেজও আছে আবার গাদার অংশও আছে। আর ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর আমি আঁশগুলি ছাড়াই কিন্তু অনেক সময়ই এই যে পুরো চামড়া সহ আমি কাঁচি দিয়ে কেটে নেই এইভাবে। এতে হয় কি, চামড়াতেই কিন্তু মাছের গন্ধটা থাকে। আপনি যদি চামড়া সহ এভাবে আঁশটা ছাড়িয়ে নেন সেক্ষেত্রে দুটা সুবিধা হয়। একটা হচ্ছে মাছের মধ্যে সেই আঁশটে গন্ধটা কিন্তু অনেক কমে যায়, আর এভাবে কাটলে কিন্তু একটা একটা করে আঁশ ছাড়ানোর কষ্টটাই কিন্তু থাকে না, একবারেই আঁশগুলি সব পরিষ্কার হয়ে যায়। আমি মাছ ধুই, বাইরে থাকি, ছাই পাই না, এই কারণে আটা দিয়ে ধুই। যে কোনো আটা ব্যবহার করতে পারেন, আটা কিন্তু ছাইয়ের কাজটাই করে। আমি লবণ আর আটা দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন কিছুটা লবণ আর হলুদ মাখিয়ে রাখছি, এটাই ভেজে নিতে হবে। আমি তেল দিয়ে বেশ ভালোভাবেই মাছগুলি সব উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভাজলে কিন্তু রান্নাটা আরও ভালো হয়। বেশ ভালোভাবে মাছ ভাজা হয়ে গেছে মাথা সহ। আর বড় বড় যে কাঁটাগুলি আছে, ইচ্ছা করলে যে লেজের যে কাঁটাটা, এগুলি আমি ফেলে দিচ্ছি, কারণ এগুলোর মধ্যে কোনো রস কষ্ট নাই। এটা খেতে অত ভালো লাগবে না, খাওয়ার সময় খুব মুখে লাগবে, এই কারণে। এখন রান্নাটা শুরু করব। মাছের মাথার পরিমাণটাই বড়, একটা বড় হাঁড়িতে তেল দিয়েছি। এক্ষেত্রে আপনারা এখন সামান্য কিছুটা সর্ষা বা নর্মাল সাদা তেল মিশিয়ে ব্যবহার করতে পারেন, আবার ঘি দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। একটু মোটা মোটা করে কাটা আমি দুটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজ স্লাইসের মধ্যে কিছু গরম মশলা দিয়েছি, ওই আর কি গোটা গরম মশলায় ওই দারচিনি আছে, তেজপাতা আছে, কিছু আছে এলাচ, কিছু লবঙ্গ আছে, আর আমি এটা সাদা গোটা গোলমরিচ, তবে অবশ্যই কালোটা ব্যবহার করতে পারবেন। আমি একটাই পাকা টমেটো দিয়েছি, ভালোভাবে লবণ দিয়ে যাতে সমস্ত কিছু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন ঢেকে আমি কষিয়ে নেব, আর কষাতে কষাতে আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি। একটু নরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম এখানটায় দুই চা চামচের মতো জিরা গুঁড়া, আর দিয়েছি ধনে গুঁড়া, আর দিয়েছি বেশ উঁচু করে এক চা চামচের মতো হলুদ গুঁড়া। আচ্ছা, আমি পরিমাণগুলি উপকরণের আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন।
আর এই মুড়োঘন্টতে তো আমি ডাল ব্যবহার করছি না, আগেই বলেছি, ব্যবহার করছি চাল। আর এই চালটা কোনো বাসমতি চাল না, অথবা গোবিন্দভোগ চাল না, অথবা পোলাওয়ের চাল না, এটা জাস্ট আমার বাসায় প্রতিদিনের যে চালটা খাই সেই চালটাই ব্যবহার করছি। আমি ধুয়ে জাস্ট পানি ছড়িয়ে রাখছি, ভিজিয়ে রাখার কিন্তু কোনো দরকার নেই। ভিজিয়ে রাখলে কিন্তু অনেক সময় চাল রান্না করার সময় গলে যেতে পারে।
মশলা কষানো হয়ে গেছে, তেলটা একদম ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম বেশ পরিমাণে আদা ছেঁচা।
আমি ফ্রেশ আদাটা ছেঁচে নিয়েছি আর দিয়েছি কিছু কাঁচামরিচ ফেরে ঝালের জন্য, আর বেশ পরিমাণে এখানে একটা গোটা রসুন কোয়া আমি কেটে নিয়েছি। আর তারপরে সমস্ত ভাজা মাছগুলি সব দিয়ে দিলাম।
মাছ ভাজার পরেও কিন্তু মাছের মধ্যে দেখবেন যে কিছুটা পানি পানি ভাব আছে, এই পানিটাই আমি জাস্ট শুকিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ ভালোভাবে পানিটা শুকিয়ে নেওয়ার পরে ভেজানো চালটা দিয়ে দিলাম। আমি এখানে চাল নিয়েছি কিন্তু জাস্ট এক কাপ, তবে আপনারা চালের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। আর চাল দেওয়ার পরে আমি আর খুব বেশি নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে হয়তো চালটা ভেঙে যেতে পারে। আমি এখন এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়েছি চাল এক কাপ বলে আমি গরম পানি দিয়েছি এখানটায় দুই কাপের মতো, আর পরিমাণ মতো দিয়েছি লবণ। বেশ পরিমাণে আমি আলু ভেজে নিয়েছিলাম, তিন চারটার মতো আলু ছোট ছোট টুকরা করে আমি বেশ ভালোভাবে ভেজে নিয়েছিলাম, সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করব পানিটা কিছুটা টেনে আসা পর্যন্ত। পানিটা কিছুটা কমে আসলে আমি একটা পুরনো তাওয়ার উপরে গরম করে আমি দমে বসিয়ে দিলাম। বেশ পানি পানি কিন্তু হয়ে আছে, চালটা কিন্তু প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। এই পানিটাই কিন্তু এখন সম্পূর্ণ আমি টেনে নেব। প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো দমে রাখা হয়েছে। পানি কিন্তু প্রায় টেনে একদমই শুকনা শুকনা হয়ে গিয়েছে, একটু মাখা মাখা হয়েছে। আরও দমে রাখলে আরও সম্পূর্ণ এটাই শুকনা হয়ে যাবে, যেটা আপনাদের ইচ্ছা। আর এখন দিয়ে দিলাম কিছু ফেরে কাঁচামরিচ সুগন্ধের জন্য, আর দিয়েছি কিছু ধনেপাতা। মিশিয়ে নিয়েই তৈরি হয়ে গেল দারুণ মজার কাতলা মাছের মাথা দিয়ে চাল দিয়ে মুড়ো ঘন্টর রেসিপি। তৈরি করবেন, সবাই পছন্দ করবে। আর রেসিপি পছন্দ হলে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।